আপনি কি জানেন সমুদ্রের গভীরে এক বিশেষ প্রজাতির হাতি বাস করে, কিংবা এমন অদ্ভুত আর রহস্যময় প্রাণী যা এর আগে আর কখনো দেখেননি? দেখা তো দূরের কথা, সমুদ্রের গভীরে যে এত রহস্যময় প্রাণী থাকতে পারে তা দেখার আগ পর্যন্ত আপনি কল্পনাও করতে পারবেন না। আজকের এই ভিডিওতে সমুদ্রের কয়েক হাজার ফুট গভীরে বসবাস করা কিছু রহস্যময় প্রাণী দেখাবো, তাই সবকিছু জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। কাটল ফিশ। এই মাছ দেখতে যতটা অদ্ভুত, এদের রক্ত তার চেয়েও বেশি অদ্ভুত, কারণ এদের রক্তের রং লাল নয়, বরং নীল আর হলুদ রঙের হয়ে থাকে। এছাড়াও এদের শরীরের রং ইচ্ছে মতো পরিবর্তন করতে পারে, তাই সমুদ্রে এদেরকে খুঁজে পাওয়া খুবই কঠিন। এরা লম্বায় 35 ইঞ্চি পর্যন্ত হতে পারে। এদের শরীরের মধ্যে অক্টোপাসের মতো 8টি অঙ্গ থাকে। আপনি শুনলে অবাক হবেন, এদের শরীরে একটি নয় বরং 3টি হৃৎপিণ্ড থাকে। এদের উপরে যখন কেউ আক্রমণ করে কিংবা এরা বিপদ মনে করে, তখন তার দিকে অক্টোপাসের মতোই কালো ধোঁয়া ছুঁড়ে মারে, যার কারণে শত্রুরা এদেরকে দেখতে পায় না। পুরো পৃথিবীতে এদের প্রায় 120টা প্রজাতি আছে। আন্তর্জাতিক বাজারে এদের মূল্য আকাশ ছোঁয়া। আটলান্টিক মন্টারে। এদের অদ্ভুত আকৃতি হঠাৎ দেখলে যে কেউ ভয় পেয়ে যাবে। হঠাৎ দেখলে মনে হবে ভয়ানক কোনো প্রাণী পাখা মেলে তেড়ে আসছে। এরা প্রায় 60 মিটার পর্যন্ত লম্বা হতে পারে আর এদের ওজন প্রায় 3000 কেজি পর্যন্ত হতে পারে। যদিও এরা দেখতে ভয়ানক, কিন্তু মানুষের জন্য ক্ষতিকারক নয়। হামফেড পেটফিশ। এখন যে মাছটিকে দেখতে চলেছেন এটি দেখতে অনেকটাই কটস মুভির মাটারের মতো। বিশ্বাস না হলে নিজেই দেখুন। এদেরকে ইন্ডিয়ান ওশিয়ান সহ বিশেষ কয়েকটি সমুদ্রে পাওয়া যায়। এদের অদ্ভুত মুখের কারণে এদেরকে অনেকগুলো নামে ডাকা হয়। এদের দাঁতগুলো এতটাই শক্তিশালী যে এর সাহায্যে এরা পাথর পর্যন্ত ভেঙে ফেলতে সক্ষম। একবার এদের দাঁতের দিকে তাকান, দেখুন এগুলো কতটা ধারালো। যদিও এই দাঁতগুলো দেখতে অনেকটাই মানুষের মতো, তারপরও এদের এক একটি দাঁত ধারালো ছুরির চেয়ে কোনো অংশে কম নয়। এরা সবসময় দলবদ্ধ হয়ে বসবাস করে। এদের এক একটি দলে 100-র অধিক মাছ থাকে। এরা এত শক্তিশালী হওয়ার পরও মানুষের কোনো ক্ষতি করে না। কারাভেলা পর্তুগিসা। যারা সমুদ্রে ভ্রমণ করছেন তারা নিশ্চয়ই জানেন এর আশেপাশে অনেক সময় প্লাস্টিকের কিছু পড়ে থাকতে দেখা যায়, যা একেবারেই উচিত নয়। কিন্তু সব সময় এগুলো যে প্লাস্টিকের জিনিস হবে তা কিন্তু নয়। অনেক সময় এগুলো জলজ্যান্ত প্রাণীও হতে পারে, তাই সব কিছুকে প্লাস্টিক ভাবলে ভুল করবেন। যদিও এটি দেখতে অনেকটাই বেলুনের মতো, কিন্তু এটি একটি জীবিত প্রাণী। এদেরকে বেশিরভাগ সময় সমুদ্রে ভেসে থাকতে দেখা যায়, তবে মাঝে মাঝে এরা সমুদ্রের ঢেউয়ের কারণে সমুদ্রের তীরে চলে আসে। আপনি কি কখনো সমুদ্রে ঘুরতে গিয়ে এই ধরনের প্রাণী দেখেছেন? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।
এলিফ্যান্ট ফিশ, লম্বা শুঁড় নিয়ে মাটিতে ঘুরে বেড়ানো হাতি নিশ্চয়ই হয়তো দেখেছেন, কিন্তু আপনি হয়তো জানেন না সমুদ্রের গভীরেও একটি হাতি বসবাস করে, আর সেটি হলো এলিফ্যান্ট ফিশ। এই প্রজাতির মাছগুলো দেখতে অনেকটাই হাতির মতো, আর এ কারণেই এগুলোকে এলিফ্যান্ট ফিশ বলা হয়। এদের মুখের আকৃতি অনেকটাই হাতির মতো। হাতির মতোই এদের মুখে একটি লম্বা সুর থাকে, যা এদেরকে এমন অদ্ভুত করে তুলেছে। এছাড়াও এই মাছগুলোর চোখ দেখতে অনেকটাই হাতির মতো। অনেকেই মনে করে এই মাছ হাতির একটা প্রজাতি, কিন্তু তা একেবারেই নয়। আসলে এই মাছ 5 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এরা যখন ছোট থাকে তখন এদের মুখ হাতির মতো থাকে, কিন্তু ধীরে ধীরে এরা যখন বড় হতে থাকে তখন এদের আকারও পরিবর্তন হতে থাকে। এদের অদ্ভুত রং আর গঠন মানুষের দৃষ্টি আকর্ষণ করে। এদেরকে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের জায়গাতে পাওয়া যায়। বাবল I, এরা গোল্ডফিশের একটি প্রজাতি, কিন্তু এই মাছের চোখের নিচে বড় বড় দুটি বাবলস থাকে, আর এ কারণেই এদের এমন নাম দেওয়া হয়েছে। আর এই অদ্ভুত গঠন এদেরকে ইউনিক করে তুলেছে। এদের এই বাবলসগুলোর মধ্যে ফ্লুইড টাইপ ভরা থাকে। যদিও প্রথম দিকে এদের এমন অদ্ভুত গঠন থাকে না। ডিম পাড়ার 3 মাস পর চোখের মধ্যে ব্লাডার বিকশিত হতে থাকে। এই বাবলস তাদেরকে ইউনিক করে তুললেও এগুলোর কারণে তারা ভালোভাবে সাঁতার কাটতে পারে না। এই মাছগুলো সাধারণত 3 থেকে 4 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে, আর এদের আয়ুকাল 10 থেকে 15 বছর। এদেরকে পৃথিবীর বিভিন্ন দেশে পাওয়া যায়, আর অনেকেই এদেরকে অ্যাকুরিয়ামে রাখতে পছন্দ করে। মেলি বি, সমুদ্রের গভীরে থাকা এই প্রাণীটি খুবই দুর্লভ। অদ্ভুত এই প্রাণীটি সমুদ্রের হাজার ফুট গভীরে বসবাস করে। এদের অদ্ভুত আকৃতি বললে ভুল হবে, কারণ এরা যে কোনো সময় নিজের আকৃতি পরিবর্তন করতে পারে। এখানে দেখতেই পাচ্ছেন এরা কিভাবে নিজের মুখ বেলুনের মতো ফুলাচ্ছে। তাছাড়াও এরা একেবারেই স্বচ্ছ, তাই এদেরকে খুঁজে পাওয়া খুবই কঠিন। যদিও এদের শরীরে কোনো রকমের রং নেই, তারপরও মাঝে মাঝে এদেরকে দেখতে হালকা হলুদ কিংবা সবুজ মনে হয়। এরা লম্বায় 102 মিটার হতে পারে। এরা দেখতে সুন্দর হলেও খুবই দক্ষ শিকারী। এদের মুখের সামনে থাকা বড় বেলুনের মতো অঙ্গের সাহায্যে এরা ছোটখাটো প্রাণী শিকার করে। এদেরকে আলাস্কা সহ কয়েকটি মহাসাগরে পাওয়া যায়। সি রবিন, হঠাৎ এদের অসাধারণ ডানা দেখলে মনে হবে কোনো উড়ন্ত পাখি। এদের ভিন্ন ভিন্ন প্রজাতি রয়েছে যা দেখতে অনেকটা একই রকম। এরা যেমন মাছের মতো পানিতে ভাসতে পারে, তেমনি পায়ে হাঁটতেও পারে। আর এদের ডানাগুলো এতটাই বড় যে দেখে মনে হবে কোনো পাখি। আচ্ছা, আপনার প্রিয় মাছ কোনটি? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। পেলিকান ইল, এরা আমব্রেলা ইল নামেও পরিচিত। আর এদের এমন অদ্ভুত নাম দেয়া হয়েছে শুধুমাত্র এদের মুখের জন্য, যা হঠাৎ দেখলে আপনি চমকে যাবেন। এরা সমুদ্রের অনেক গভীরে থাকতে পছন্দ করে, শুধুমাত্র শিকার ধরার জন্য আশেপাশে উঠে আসে। এরা যখন শিকার ধরার জন্য প্রস্তুতি নেয় তখন মুখ এইভাবে বড় করে ফেলে, যাতে করে খুব সহজেই শিকার ধরতে পারে। প্রিয় দর্শক, এর পরবর্তী পার্ট দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টসে লিখুন ইয়েস। ধন্যবাদ।